ওই ওই হারামজাদা,
হ্যাঁ কি ব্যাপার?
আমি আসছি।
হ্যাঁ এই ঠিক আছে দাও। হ্যাঁ এই এটা আমার বাইক।
এই যে তোমার বাইক।
দিহান, এই দিহান, আমার জুতোটা পরিষ্কার করে দে তো। দিহান, এই ওরে হারামজাদা, তুই ঘুমিয়ে ঘুমিয়ে বাইক চালাচ্ছিস তাই না? দাঁড়া, তোর বাইক চালানো আমি বের করছি। মা, ও মা, দেখে যাও না এই চাকরের বাচ্চাটা এখানে কি করছে।
ও বেবি কি হয়েছে? চিল্লাচিল্লি করো কে?
মা দেখো না, আমি ওকে বলেছি আমার জুতোটা পরিষ্কার করে দিতে, ও তা না করে দেখো দেখো কি করছে, ঘুমিয়ে ঘুমিয়ে ও বাইক চালাচ্ছে।
ওই ওই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই ঘুমায় ঘুমায় বাইক চালাইতাছাস, সংসারে কাম করা বাদ দিয়া। ও এখন আমি টের পাইলাম যে ঘুমায় ঘুমায় বাইক মানে চালাও শিখতাছাস, পরে আমার জামাইয়ের গাড়িটা তুই চুরি করবি। ওঠ ওঠ, তোরা কি কইছিলাম? আমার কাপড় চোপড় ভিজাই থুইছি, ওরে ধুয়া দিবার কইছি, তুই এটা স্বপ্ন দেখতাছাস জায়গায় জায়গায়। এই বান্দির বাচ্চা, আমার সংসারে কাম কেন করবো?
মা, মা দেখো না, দেখো না, আমি ওকে বলেছি আমার জুতোটা পরিষ্কার করে দিতে, ও আমার কোনো কথা কানেই নিল না।
কেন করবো? হ্যাঁ কি তোর এই কান আমি কইলে কানের জায়গায় রাখবো না, তুই আমার মেয়ের সেবা করবি, কাপড় চোপড় দিবি, জুতা পরিষ্কার করবি, কখন কোন টাইমে খাইবো হে খাবারটা নিয়ে দিবি, ঠিক মতো কাম কর। হারামজাদা সারা নাহলে ব্যক্তি জায়গা দেব না, এরপর লাথি মেরে ব্যক্তিকে বের করে তুই বলছে না।
চাচি আমার আপনি মাফ করে দেন, আসলে আমার ভুল হয়ে গেছে। আর তাছাড়া চাচি আপনি প্রতিদিনই কি লিগে আমার মারেন, সবসময় আমার বকেন। হ্যাঁ কেন, আমি কি এবারে কেউ না? আমিও তো এবারের অংশীদার। আর তাছাড়া আপনারা আমার পড়ালেখা করাইতে পারেন না, আমার শুধু আমার দিয়ে কাম করান।
ওরে বাবা রে বাবা, কত বড় খোড়া দিল! ও বলে এই বাড়ির অংশীদার, ওই হারামজাদা, তোর কত বড় সাহস, তুই ভুলে যাস না আমি তোর আসল চাচি না হক চাচি। তোরা আমি জায়গা দিছি তাই তো বেশি। জন্মের পরে তো বাপ মরে খাইয়া বয়ে রয়েছিস, হ্যাঁ তাহলে আমারে খাইবার চাস? তোর জায়গায় যদি আমি থাকলাম না গলায় দড়ি তো বললাম নি, নালে যমুনা নদীতে গলায় কলসি বান্ধা জাপ জাপ হয়ে গেলাম নি। তুই মোর বাপার সাবান দিল বাচ্চা, মোর বাপার সা যা মর গা মোর আমার যা, আমার শান্তি কর, আমার শান্তি কর।
হ্যাঁ চাচি, তুমি এটা কি কইলা? তুমি এই কথা ফিরাই না চাচি। হ্যাঁ, আমি আমার বাবা মারে খামু কিনলি গা, আমার বাবা মারে আমি অনেক ভালোবাসি। আমি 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 আমার বাবা মার চেহারাই মনে করতে পারি না।
ওরে আল্লাহ রে আল্লাহ, তুই বাবা মার চেহারা কিবা করে মনে করবি? তোরে যে সিজারে টয়লেট কেটে বের করছ না, তখনই তোর মা না পুটুস, ওই হাতা তো তোর বাপে পুটুস, তোর মা পায়রা চাবাই চাবাই খাইছাস হারামজাদা কোথাকারা। এখন আবার গর্ব করে করতে চাস আমার বাপ মা না কোনো কথা কইও না, বাপ মায়ের খাইয়া হাইরা আমার মুখের সামনে চাপা করতে চাস, মুখে মুখে তত্তর করতে চাস। যা কইরা নদীতে যা মর হারামজাদা, মর যা, তোর মর মরণ চাবি, মরণ চাই তোর।
হ, আমি যেহেতু আমার বাবা মারে মারছি, আমার পয়সা দেওয়ার কোনো অধিকার নাই। আমি একটা অপয়া, আমি অনেক নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবো। হ্যাঁ আমি গেলাম, হ্যাঁ আমি অনেক যাই না নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবো।
হ মর, গ্রামের মানুষেরা জিগা তুই এত হইবা, আমি মিছা কথা কই না।
মা উফ, তোমার যা বুদ্ধি মা, বুঝছো, তোমার বুদ্ধির সাথে কারো তুলনা হয় না। কারণ তুমি তোমার পরিচিত লোকগুলারে সবাইকে শিখাই দিছো যখনই ও রাস্তায় বের হবো ওরে যাতে অপয়া অলক্ষী এগুলা বলে খেপায়। এর জন্যই তো সবাই আরে বলে, এর জন্য ওই ভাবে যে আমি আসলে অপয়া।
ও তো জানে না, ওগো বাড়ির চাকরা নিয়ে আসছিলাম আমি, কাম করছি, ওর বাপ মা তো আমি শেষ করছি, বাড়ি ঘর সব কিছু দল করে নিছি।
মা তুমি কি জানো, আমি না নিজের অনেক লাকি মনে করি, কারণ আমি তোমার মতো একটা ডাইনি মাদার পাইছি।
কি আমি ডাইনি? হারামজাদা মিয়া, তোর এত কষ্ট করে জন্ম দিছি, তোর লেগে এত কিছু করতেছি, তুই আমার ডাইনি করলি?
ঠান্ডা হতো মা। আহা, আমি তো তোমার মেয়ে, আমি তোমার সাথে একটু রসিকতা করলাম।
মায়ের তো রসিকতা এরকম করে ডাইনি ডাইনি করে করা লাগে না মা। তুমি যাও গা, দেহের মস্ত নাকি একটু খোঁজ খবর নাও, আমার মনটা শান্তি দাও।
আমি যাব?
হ্যাঁ একটু যাও আশেপাশে খবর নাও, কিন্তু নদীর ধারে যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
ওরে কটা সময় দিল রে হারামজাদে মিয়া, খালি ডাইন রে যদি এই ধ্যান করতে না ওর খবর খারাপ হচ্ছিল। তোর আমি কষ্ট করে জন্ম দিচ্ছি, একটা মাত্র মেয়ে, আমার কষ্ট লাগছে, এই জন্য তোর কিছু কমে বললাম না।
ওই আব্বা খাড়া, ওই আব্বা খাড়া, আমারে বিয়া করাই দে, নয় গাড়ি কিনা দে, আমারে বিয়া করাই দে, নয় গাড়ি কিনা দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
হ্যাঁ কিসে বাবা কিলো মনের সুখে হরেন চালাবো।
আব্বা চুপ বাবা,
কইলাম আবার কি কস? হ্যাঁ ওই ওই অনুষ্ঠান
এই যে আব্বা, ধীরে ধীরে
আস্তে আস্তে হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, ও হরেন পক পক।
আমি হরেন বাজাবো, হরেন পক পক, ও হরেন পক পক, হরেন পক পক, হরেন।
ইস ওই বাবা, আবার স্যার ওই কান ছিললি।
ও হ্যাঁ বাবা, ভুলে গেছি গে।
আই রে হরেন দিতে দিতে কান ছিঁড়ে লাইছে।
ওরে বাবা রে,
আরে ইস, আহ গানটা তো ভালোই কইছে।
হ্যাঁ
তোরে বিয়ে করে দেবো নকে গাড়ি কিনে দেবো, চিন্তা করিস না।
আব্বা, বিয়ে তো রাজি করে দিস, তারপরে গাড়ি কিনে দিস।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা।
ওই জানাই
এই
শোন, তোর নিগে এলাকায় একটা উন্নতি হয় না বুঝছস, তুই একটা অপয়া।
দেখো দিদির ভাই, তুমি এটা কি কইতেছো? আমি অবাক তাই না?
হ্যাঁ
সবাই আমার দেখলে একই কথা কয়, আমি কি করছি?
শোন, তোর জন্য এলাকায় কোনো উন্নতি হয় না বুঝছস, তুই একটা অপয়া, আর নিজের মা বাবার তো তুই খাই হেলাইছস।
দিদির কাকা, তুমি তো আমার কাকা না হইতা, তোমার আমি দেহা নিতাম।
শোন, আমার কি দেখবি, কয়জন আটকাবি ক?
হ ঠিকই আছে, আমি অভয় না, আমি যাইতেছি মরতে, আমি আজকে নদীতে জাপ দিয়ে মরবো।
সবাই তো কয় ডুইবা মার কাছে।
আব্বা, তুই দিহান রোবা গেলি কে?
ওই হারাম দাদা, তোমরা কি করবো? হ্যাঁ ওই যে মনমুন আছে না, ও আমার টাকা দিছে, টাকা ওর লগে জেনে হবো রহমান করবা কইছে।
আব্বা, আমার কিন্তু এখন তোরে আর আব্বা গো মন চাইতাছে না। তোরে আমি এখন তুই মুই করে ডাকবো, তুই মুই করে।
এর কান, এই তার কান পটে বলবো না। হ্যাঁ চল হারাম দাদা।
হ্যাঁ আমি আমি আর বাইরে থাকবো না, আমার মরে যায় ভালো, মরে যায় ভালো। হ্যাঁ কি ব্যাপার, এটা কি? এটা তো একটা পুতুল, এটা হাতে বাজলো কেমনে?
আমি হলাম জলপরী।
জলপরি, এটা কথা কয় কেমনে? আল্লাহ,
তুমি আমাকে দেখে ভয় পেও না, আসলে আমাকে একটা রাক্ষসী মাছ ধাওয়া করেছিল, তোমার হাতের সাথে বেজে আমি বেঁচে গেছি। তুমি আমাকে উপরে নিয়ে চলো, তাহলে তোমারও উপকার হবে আর সব আমি তোমাকে খুলে বলছি।
ঠিক আছে, কিন্তু তুমি আমার কোনো ক্ষতি করবে না তো?
না না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
ঠিক আছে, আমি নিয়ে যাইতেছি। কি ব্যাপার, তুমি কথা কইতে পারো? আর কি এর জলপরি টলপরি কি দেখি কইলা, এখন আমার সবকিছু খুলে পাও।
হ্যাঁ বলছি, দাঁড়াও।
হ্যাঁ এই এর না দিয়ে উঠতে পারে।
আমি তো বললামই আমি জলপরী। দাঁড়াও, তুমি তো ভিজে আছো, তোমার ড্রেসটা আমি চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ
আহা,
এই এটা আমি কি দেখতেছি? এ না পুরাই অলৌকিক কাহিনী। আমি তো ভিজা ছিলাম, আর লুঙ্গি আর একটা গেঞ্জি পরা ছিল, এগুলো বললাম কেমনে? আর তুমি এত জাদু মাদু কেমনে করতেছো?
ওই যে বললাম আমি জলপরী। আচ্ছা তুমি মরতে গিয়েছিলে কেন? তোমার এত কিসের কষ্ট?
আমার আর কি এর কষ্ট, আমি একজনের বাড়িতে থাকি, আর তাছাড়া ওটা হলো আমার চাচির বাড়ি। আমার বাবা মা মরে গেছে আমার জন্মের সময়। আমি নাকি আমার বাবা মারে খাইছি, এ কথা কয়া আমার এলাকাবাসী সবাই অপয়া কয়, যার কারণে আমি মরতে গেছি।
বুঝতে পেরেছি, তোমার চাচি তো অনেক দুষ্টু, তাকে তো ধরে পিটানো উচিত।
না না, যাই হোক, তুমি তুমি কেন আমার বাঁচাইলা? আর তুমি কিসের জন্য আমার উপরে আসতে বললা?
উপরে আসতে বলেছি কারণ তুমি আমাকে বাঁচিয়েছো।
ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু তুমি একটা পুতুল, তুমি কেমনে কথা কও?
বন্ধু, তুমি আমাকে দেখতে চাও?
হ্যাঁ আমি তোমারে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ এই এটা কেমনে সম্ভব? প্রথমে দেখলাম একটা পুতুল, পুতুল কথা কয়, আবার ওর থেকে মানুষ, এটা কি হইতেছে? হ্যাঁ
ওই যে বললাম আমি জলপরি, তুমি আমার এত বড় উপকার করেছো আর আমি সামান্য এইটুকু উপকার করতে পারবো না?
হ্যাঁ কি কইতেছো? সত্যি?
হুম, সত্যি বলছি, আমি কিন্তু ইচ্ছে পূরণ করতে পারি।
ইচ্ছে পূরণ তা তো বুঝলাম, কিন্তু তুমি কি মানুষের মনের কথা জানো?
হুম, জানি তো তোমার মনে অনেক দুঃখ কষ্ট, তুমি নিজেকে অপয়া ভাবো, কিন্তু তুমি কিন্তু অপয়া না। তুমি যদি অপয়া হতে তাহলে কি তুমি আমাকে বাঁচাতে পারতে? আর তোমার চাচিরা দিন দিন তোমার উপরে খারাপ ব্যবহার করছে, আর পাড়ার লোকেরাও তোমাকে অনেক কথা শুনিয়েছে, আমি সব জানি। এর জন্যই তো তুমি দুঃখ কষ্টে মরতে নিয়েছিলে, তাই না?
হ্যাঁ আমি মরতে নিয়েছিলাম। আচ্ছা তুমি বলো, আমার বাবা মা মরে গেছে, এতে আমার কি দোষ? শুধু শুধু চাচি আমারে অপয়া এইগুলো কয়, আমার খালি মরতে কয়।
তোমার চাচি সবার সামনে তোমাকে দোষী বানিয়েছে, কিন্তু তুমি কিন্তু অপয়া না। আসলে তোমার বাবা মাকে তোমার চাচিই মেরে ফেলেছে।
হ্যাঁ কি বলো তুমি সব?
হুম, আমি যা বলছি সত্যি বলছি, সম্পত্তির লোভে উনি এরকম জঘন্য কাজ করেছে।
বুঝতে পারছি, চাচি ডানানে বুঝলাম যে সে আমার সম্পত্তির লিগে এরকম করে, কিন্তু এলাকার মানুষ কিসের জন্য আমার এগুলো কয়?
তোমার চাচি সবাইকে টাকা দিয়ে রেখেছে যাতে সবাই তোমাকে অপয়া বলে, বুঝতে পেরেছো? আর তুমি যাতে মনের কষ্টে মরে যাও, এর জন্য উনি এরকম কাজ করেছে।
বুঝতে পারছি, তার মানে সবকিছুর ঊর্ধ্বেই ওই চাচি।
হুম,
ওই চাচির আমার একটা শিক্ষা দিতে হবে। কিন্তু আমার আরেকটা যে শখ আছে,
বলো না বলো, কোনো সমস্যা নেই, আমি সব পূরণ করে দিব।
আমার একটা বাইকের শখ। ওই চাচা না একটা বাইক আছে, ওটা না চাচি ধরতেই দেয় না।
হুম, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমাকে বাইক এনে দিচ্ছি।
ঠিক আছে দেও। হ্যাঁ এই এটা আমার বাইক।
এই যে তোমার বাইক। হুম, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এখান থেকে আমি সবাই শিক্ষা দিতে পারবো। ঠিক আছে আমি তাহলে এটা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমিও তোমার পিছে পিছে আসছি।
আচ্ছা ঠিক আছে।
কি কেমন লাগে? হ্যাঁ, আর করবে এরকম? আসলে করবে আরো? না না, মনে থাকবো তো? কান ধর, কান ধর। কয় যে তো বললাম, কানে ধরে তো বললাম, আর জীবনে তোর লাগে কিছু করব না।
হ্যাঁ হ্যাঁ
যা যা,
আচ্ছা।
ফাউল একদম উচিত শিখতে। নদীর পরি তুমি কই? আমার সাথে দেখা দাও।
<laughs> বন্ধু, আমি তো তোমার সাথেই আছি, মজা হচ্ছে না?
মজা তো হইতাছে। বন্ধু তুমি একটা কাজ করো, এই নাও, আমার বাইক লাগবো না, তুমি একটা কাজ করো, এই বাইকটা নিয়ে আমার সবচেয়ে পছন্দের আর সবচেয়ে কাছের যে জিনিসটা আমার খুব শখের, তুমি আমার সেটা দিতে পারবা?
কি তোমার সব থেকে কাছের জিনিস বন্ধু, আমাকে বুঝিয়ে বলো।
আসলে আমার বাবা মা, আমি জন্মের পর থেকে তাদের দেখি নাই, আমার দেখার খুব শখ, তুমি আমার বাবা মা এনে দিতে পারবা?
কি বলছো বাবা মা? এটা তো অনেক কঠিন কাজ, কারণ তারা তো মরে গিয়েছে অনেক আগেই। আচ্ছা, তোমার জন্য আমি চেষ্টা করে দেখতে পারি।
ঠিক আছে, তুমি একটু চেষ্টা করে দাও।
দাঁড়াও, আমি তোমার মা বাবাকে এনে দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে। হ্যাঁ
দিহান বাবা, তুই কেমন আছিস?
বাবা দিহান, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা বন্ধু, তারাই কি আমার বাবা মা?
হ্যাঁ, তারাই তোমার বাবা মা। বন্ধু, তুমি খুশি হয়েছো তো?
আমি তোমার মা, এটা তোমার বাবা।
হ্যাঁ বন্ধু, আমি খুশি হয়েছি। একটা সন্তানের জন্য তার বাবা মা শ্রেষ্ঠ একটা উপহার। তোমার অনেক অনেক ধন্যবাদ। বাবা মা, তোমরা চলো আমার সাথে বাড়িতে চলো,
বাড়িতে? আচ্ছা ঠিক আছে বাবা, চল আমাদের বাড়িতে নিয়ে চল।
চলো চলো।
চলো।
আমিও ওদের সাথে যাই।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি কিন্তু এই ঘরের মালিক না। ভালো করে বেও, তোমার বলে মনের মধ্যে একটা মতলব খারাপ আছে, আমি বুঝতেছি, হিংসা করতেছ। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি কিন্তু ঘরের মালিক না। ও মনটা যে কি ফুর্তি লাগতেছে, দিহানের বাচ্চা মরে গেছে গা নদীর মধ্যে চাপ দিয়া, আমার আনন্দ লাগতেছে।
মা, জানো কি হয়েছে?
কি হয়েছে? দিহানের বাচ্চা মরে গেছে, ভালো হয়েছে।
না মা, তুমি ভুল ভাবছো। মা, দিহান না ফিরে এসেছে। জানো না মা, ও কাদেরকে নিয়ে এসেছে আর বলছে ও না নাকি ওর বাবা মা।
ওয়াও ওয়াও, কি করে ওর বাবা তো মরে ভূত হয়ে গেছে, আমার বাবা মা কোন দিকে আইলো? হ্যাঁ কি কস, আমি তো আমার পকেট নেই, আমি আমার দাসী বান্ধি খানা লাগবে না কথা কই না প্লিজ।
মা, মা জানো দিহানের হাতে না একটা পরীও আছে, পুতুল পরী।
হ্যাঁ পুতুল পরি, তার মানে পুতুল পরি কি সাহায্য করতেছে আমার বাপ মা হয় তালা।
চাচি, চাচি,
তোমরা তোমরা তো মরে গেছো গা।
কি মইরা তো গেছে। শুনো, তুমি না বলতা যে আমি আমার জন্ম সময় আমার বাবা মারে খাইছি। আসলে আমি একটা অপয়া, কিন্তু অপয়াটা তো আমি না, অপয়াটা তুমি। তার কারণ তুমি আমার বাবা মারে মারছিলা, আর আজকে তোমার সব অপয়া টপয়া বের করে দিই।
তোমার বাবা মারে মারছিলাম কিন্তু বাঁচলো কিবা করে?
করে আমাদেরকে চেনা যায়, চিনতে কি পারতাছো?
পারছি, মালিক আছিল।
যেমনে করে আমাকে মারছিল ঠিক এমনি করেই তোমার এখন শেষ করে দিব আমরা।
একদম উচিত শিক্ষা হয়েছে, যেমন কর্ম তেমন ফল হয়েছে।
মা, মা তোমার কি হলো? ওঠো দিহান, এটা কি হলো? আমার মাকে কি তোরা মেরে ফেললি নাকি? বাবা তুমি চুপ করে এখানে বসে আছো, দেখছো না ওনারা আমার মাকে কি করে ফেলেছে? তুমি কিছু বলছো না কেন?
কিচ্ছু করার নাই, যেমন কর্ম তেমন ফল। তোর মারে অনেক আগেই কইছিলাম যে এইসব কোনো কিছু কইরো না। এই দুইজন রে বিষ খাওয়ায় মারছে তোর মায়, আমি আমার নিজের চোখে দেখছি, কিন্তু আমি এতদিন কিছু কইতে পারি নাই তোর মায়ের অত্যাচারে। জি স্যার।
শোন, তুই ছিলি আমার বাড়ির চাকর, কিন্তু তোর বউয়ে যে অন্যায়টা করছে এটা সে ক্ষমাযোগ্য না, তার শাস্তি সে পাইছে। আমি তোর কিচ্ছু করবো না, আমি জানি তোর কোনো দোষ নাই, তুই সবসময় তোর বউয়ের দিকে ভয় পাইতি। যা, তোর কাছে আমরা সবকিছু বুঝাই দিলাম, কিন্তু আমার ছেলেটা দেখে রাখিস।
জি স্যার, দেখে রাখুন।
কিন্তু বাবা মা, তোমরা শোনো, তোমরা যেহেতু আসছো এখন তো আমার কোনো কষ্ট নাই, তোমরা থাকো, আমি তোমাকে লিগা বাজার করে নিয়ে আসতেছি।
না রে বাবা,
না রে বাবা, তোর আর কষ্ট করতে হইব না। হ্যাঁ, তুই দেখতে চাইছস, তোর আমরা দেখা দিছি, আমরা আমাদের আপন ঠিকানায় চলে যাই।
মানে?
হরে বাবা, আমাদের চলে যাইতে হইব, আমরা মৃত।
কিন্তু তুমি এটা কি বলো বন্ধু? এটা বাবা মা কি বলতেছে, তারা চলে যাবো মানে?
হ্যাঁ বন্ধু, তারা যা বলছে একদম সত্য কথা বলছে, কারণ আমি কি শক্তির অধিকারী? হ্যাঁ, আল্লাহ তাআলা হচ্ছে সর্বশক্তিমান, তার বাইরে তো আর আমি যেতে পারবো না। আর তাছাড়া মৃত মানুষকে কখনোই ফিরিয়ে আনা যায় না। তুমি দেখতে চেয়েছিলে তাই আমি তোমাকে দেখা দিয়েছিলাম।
ঠিক আছে বন্ধু,
বাবা, হাসি মুখে আমাদেরকে বিদায় দে।
ঠিক আছে, তোমরা ভালো থেকো, বিদায়।
ঠিক আছে বাবা, তুইও ভালো থাকিস।
বাবা।
বন্ধু, এখন তো আমাকেও চলে যেতে হবে, আমার চলে যাওয়ার সময় হয়েছে, তুমি আমাকেও বিদায় দাও।
কি বলো, তুমিও চলে যাবা?
হুম।
ঠিক আছে।